আজকে শনিবার, অনেকদিন ধরে বাড়ির বাইরে যাওয়া হয়নি, আজকে উইকেন্ডের দিন। তো মুক্তাকে বললাম চলো আজকে হঠাৎ করে, মানে বলিনি আমি ওকে যে কোথায় যাবো ঘুরতে আর কি। তো ওকে রেডি হতে বললাম যে চলো রেডি হই। অনেক দিন ধরে ভাবছি, ও একবারই পিচলা লেকে গেছিলো, তো আজকে হঠাৎ করে পিচলা লেকে যাওয়া যাক। আর আসার পথে সবজি মান্ডি হয়ে আসবো, মানে এখানে উদয়পুরে একটা সবজি মান্ডি আছে বলতে, মানে যেখানে অনেক রকমের সবজি পাওয়া যায়, মানে এখানেও পাওয়া যায় কিন্তু সেখানে বেশি অ্যামাউন্টে পাওয়া যায় আর কি। তো সেখানে গিয়ে আসার পথে সবজি নিই, বেশি করে সবজি নিয়ে আসবো। এখন বাড়িতে ফ্রিজ রয়েছে, তাই বেশি করে সবজি কিনলেও অসুবিধা হবে না আর কি। তো আজকে যেহেতু শনিবার, তো যাওয়া যাক আর কি, তাহলে সারা সপ্তাহের সবজি একেবারে চলে আসবে আর কি। আর সেই সুযোগে পারলে পিচলা লেকটা ঘুরে আসবো আর কি। তো ওকে আমি এখনও বলিনি, ও ফ্রেশ হতে গিয়েছে। ওকে আমি বললাম রেডি হতে, তাতে রেডি হ।
রেডি হবো। আজকে এখানে প্রথম আমার একটু গরম লাগলো, তো আজকে নিচে শুতে হয়েছিল। কোথায় যে নিয়ে যাবে আমাকে বুঝতে পারছি না, কি আমাকে কি হারিয়ে টারিয়ে দেওয়ার ধান্দা করছে নাকি? ঘুমাচ্ছিলাম, আমাকে মুখের মধ্যে লেবু দিয়ে দিয়েছে, লেবুর রস দিয়ে দিয়েছে, যা তা একদম। এখন হবো রেডি, রেডি হয়ে তারপরে অ্যাকচুয়ালি এখানে একটা সবজি মান্ডি আছে, আমরা তো একটা দোকান থেকে কিনি, তো আমার অনেকদিন ধরে একটু মানে আমাদের মানে হাট দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে না, তো একটুখানি বড় বাজার টাজার দেখতে ইচ্ছা করছে বা ওখান থেকে সবজি নিতে ইচ্ছা করছে, তো সেই জন্য ভাবছি যে ওখানে তো হোলসেল বেশি বেশি করে পাওয়া যায়।
আর একজন রেডি হতে হতে তো মনে হয় এখানেই সন্ধে হয়ে যাবে, কতক্ষণ যে লাগে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখো মানে হালকা মেঘলা রয়েছে, সুন্দর লাগছে একদম। রোদটা চলে গেছে আর সুন্দর বাতাস বইছে। এখানকার বিউটিটা এখানেই, মানে সূর্য ডুবে গেলে বা সূর্য যদি চলে যায়, অস্ত চলে যায়, তারপর এত সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়। আমাদের দিকে কি হয়, সূর্য ডুবে গেলেও গরমে সে প্যাচ প্যাচানি গরম সেটা থেকে যায়, কিন্তু এখানে সূর্য চলে গেলেই ঠান্ডা একটা ওয়েদার সৃষ্টি হয়ে যায়।
তো জাস্ট এইমাত্র রেডি হলাম, ওই যে একজন ওই যে নিচে দেখা যাচ্ছে না, ওই যে ও অনেক আগে চলে গেছে, আমি একটু পরে যাচ্ছি। কি জানি ও আমাকে দেখে আগে আগে নিচে নেমে গেছে। এমন ধুলো পড়েছে স্কুটিটায়, না মুছলে আর নয়। হ্যাঁ চলো।
স্কুটিতে উঠে পড়েছি, চলো এবার যাওয়া যাক। আর আমার না অনেক দিনের ইচ্ছা যে আমি একদিন স্কুটি চালাবো আর ওকে পেছনে বসাবো, কিন্তু ও ভরসা পায় না। আমি স্কুটি চালাতে পারি, মানে শিখেছি, কিন্তু আমিও সঠিকভাবে <laughs> সাহস পাই না। আর এই ফ্লাইওভারটা দিয়ে যেতে গিয়ে যে পাহাড়টা দেখা যাচ্ছে দূরের, ওই পাহাড়ের ওপাশেই হচ্ছে গিয়ে পিচলা লেক। তো আমরা ওখানটাই যাব। তো এখান থেকে ভালো করে দেখা যায়। আর আজকে যেহেতু মানে আকাশটা খুব সুন্দর, তো এখান থেকে এত সুন্দর একটা ভিউ আসছিল, তো সেটা আমি একটুখানি ক্যাপচার করছিলাম। এই উদয়পুরে না প্রচুর লেক রয়েছে, তো আমার ইচ্ছে যে প্রত্যেকটা লেক আমি একবার একবার করে অন্তত ঘুরবো। আর এই রাস্তাটা তোমরা অনেকবারই দেখেছো, আমি ভিডিওতে দেখিয়েছি সুরাজপুরে মাছ নিতে যাওয়ার সময়। তো এটা পেরোলেই আর 5 মিনিট গেলেই হবে। তুমি আমাকে পিচলা লেকে আনতে চেয়েছিলে? ও কোথায় যাবা?
40 এসেছি, কোথায় যাবো আবার?
এই জায়গাটা না খুব সুন্দর। আমরা এখানে বসে আছি, ঠিক তার সামনের ভিউটা কিরকম আমি দেখাচ্ছি।
আসতেও নোক আর খেতে শুরু করতেও নাই শালা।
আরে এরকম দেখো আমার পিছনে কি সুন্দর জায়গা, এরকম এত সুন্দর জায়গায় কি খালি মুখে বসে থাকা যায়? এখন মনে হয় না একটু কিন্তু কিছু খাবার খাই। তো সামনে হচ্ছে কি ওই যে ছোলা চাপটা বিক্রি হচ্ছে,
ছোলা চাপটা।
তো সেটাই এখন আনতে গেল। আর আজকের আকাশটা, ওয়েদারটা সব মিলিয়ে খুব সুন্দর। আর হচ্ছে গিয়ে মানে অল্প অল্প রোদ রয়েছে, আর তার সাথে রয়েছে অনেক হাওয়া। সেই হাওয়ার জন্য মানে কি বলবো, একদম মানে পুরো অ্যাটমসফিয়ারটা একটা অন্যরকমই করছে। তো বোটিং আমার অতটা ভালো লাগে না, কেননা বোটিং আমি অনেকবার করেছি। আর সুন্দরবনে আমাদের নিজেদের নৌকো আছে, তো সুন্দরবনে গেলেই আমি বোটিং করি। তো এবার যখন সুন্দরবনে যাব তোমাদের দেখাবো সেখানে বোটিং করা। ওই যে ছোলা চাপটা কিনতে গেছে, ওই যে
হ্যাঁ
ছোলা চাপটা। তো এই যে হলো ছোলা চাপটা, এটা আমার ভীষণ ভালো লাগে। তো thank you.
খাও।
বললাম গরমে চা খেও না, এটাই খাই। যতই এইসব খা, চা খাওয়া থেকে আটকাতে পারবো না। বলছে চা তো আমি খাবোই। ঠিক আছে খাবে, কি আছে।
যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই বাড়ি থেকে বেরোনোর সময় এক বোতল জল সঙ্গে করে এনে স্কুটির ডিকিতে রেখে দিয়েছিলাম। তো ছোলা চাপটা খাওয়ার পরে একটু জল পিপাসা পেলো, তো সেটা খেতেই এখানে এসেছিলাম। এসে এখানের ভিউটা খুব সুন্দর ছিল।
হেই এদিকে আসো, এই জায়গাটা দেখো। হ্যাঁ, কি লাগছে, ভালো লাগছে?
এত হাওয়া, এত হাওয়া, মনেই হচ্ছে না এটা গরমকাল, অনুভবই করতে পারছি না, মনে হচ্ছে সবে শীত গিয়ে নতুন বসন্ত এসেছে।
আস্তে আস্তে দেখছো কত ভিড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, করে রে দিয়েছিলাম জানো রে, আমাদের রোগা মানুষের বেনিফিট দেখলে ফট করে চলে আসতে হবে, একটুখানি জায়গা দিয়ে সবাই আসছে।
তুমি এদিক দিয়ে চলে আসো। কি কি সুন্দর লাগছে জায়গাটা দেখো। উফ, মেয়ে বাচ্চা মেয়ের মতো ঘুরে বেড়াচ্ছে। এই এই গাড়িতে উঠবা? হ্যাঁ,
আমি উঠবো না, ওইখানে তোমার বাচ্চা উঠবে।
আমার এসব না, এসব হবে না আমার। আর এখানে এসে এত সুন্দর লাগছে, উফ খুবই সুন্দর লাগছে। এখানে আসলে ঘন্টার পর ঘন্টার সময় কি করে যে কেটে যাবে বুঝতেই পারবে না। লেকের অসাধারণ ভিউ আর তার সাথে খুব সুন্দর ঠান্ডা হাওয়া। জাস্ট আস্তে আস্তে কিন্তু লোক বেড়ে যাচ্ছে আর কি। যখন আসছিলাম তখন একটা লোক খালি ছিল। হুম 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 হুম।
दीदी का भी है, छोटे का दिखाऊं, दीदी का दिखाऊं। গঙ্গা নদীর পাড়ে দাঁড়ালে যেরকম শান্তি পাওয়া যায়, এইখানটা দাঁড়িয়ে আমি ঠিক সেরকম একটা শান্তি অনুভব করছিলাম। তবে গঙ্গা নদীর সাথে কোনো কিছুর তুলনা করা চলে না, তবুও গঙ্গা না হোক পিচলা লেকই সই। তো এক টুকরো জলের দেখা তো পেলাম, এটাই মনকে শান্তি দিল। বারবার মনে হচ্ছিল জলে নেমে যদি একটু স্নান করতে পারতাম, যদি একটু সাঁতার কাটতে পারতাম, তাহলে মনটা আরও বেশি করে আনন্দ পেত।
প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমরা এখানে এসেছি। এবার আমাদের এখান থেকে বের হয়ে যাওয়ার পালা। তো যাওয়ার আগে আমি টুকটাক একটু রিলস, আমার যেগুলো ছবি তোলা সেগুলো তুললাম, তুলে টুলে নিয়ে চলো এবার বের হব। উদয়পুরে প্রায় 10-15টা লেক রয়েছে, তো জানি না সেগুলো কবে ঘুরতে যাব, তবে তাদের মধ্যে আমি দুটো ঘুরে ফেলেছি। একটা হচ্ছে ফতেসাগর লেক আর একটা হচ্ছে এই পিচোলা লেক। তো আশায় রয়েছি যে খুব শিগগিরই অন্যগুলো আমি এক্সপ্লোর করতে পারবো। দিল্লি গেটে যাব না, আমাদের দুজনেরই এখান থেকে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু সবজি মান্ডি টাইম মতো না গেলে আমরা খোলা পাবো না, বন্ধ হয়ে যাবে, সেই কারণের জন্য এখান থেকে বের হয়ে যেতে হলো। তো যাওয়ার আগেও দেখো হাই তুলছে, ওর মনে যেতে ইচ্ছা করছে না। চলো এবার তাহলে বেরিয়ে পড়েছি আমরা। জিতার অঙ্কিতা বলছিল যে এখানে কার্ণি মাতা টেম্পেলে পুজো দিতে আসার কথা, তো দেখি সামনের সপ্তাহে চেষ্টা করব, সকালে হোক বা বিকেলের দিকে হোক একবার এখানে আসার। যত সন্ধ্যা হচ্ছে তত না এখানে ভিড় বাড়ছে, অ্যাকচুয়ালি হাওয়ার পরিমাণটাও তো সন্ধ্যা হলে বাড়ে, সেই কারণের জন্য রোদের তেজ কমার সাথে সাথে সবাই এখানে আসছে। আর বাচ্চারা যে এই গাড়িটায় কী পরিমাণে চড়ছে, মানে ওরাও ভীষণ ইসেভাবে মজা পাচ্ছে। আর আমারও বলছে বারবার করে, এই তুমি চড়বা নাকি, তুমি চড়বা নাকি। আমি বলছি পাগল হয়েছে, বাচ্চাদের গাড়ি সেখানে আমাকে চড়তে বলছে, মানে একদম যাতা। যাওয়ার সময়ও ফটো তুলছে, এ তখন সারাক্ষণ খালি ফটো তুলে গেছে, তাতেও হচ্ছে না। কত ফটো তুলবা, রেখে দাও কিছু, পরে আবার আসবো। কিন্তু একটা অসুবিধা, আমাদের স্কুটিটা অনেক পেছন ভেতরে ঢুকে গেছে, কি করে যে বের করবে এখানে।
কি করে বের করবে এবার?
সেটাই তো, ওই যে ওই হোয়াইট কালারেরটা আমাদের। আমরা যখন এখানে এসেছিলাম না, এত গাড়ি পার্কিংয়ে ছিল না, তো যদি এখানে আমরা পরে আসতাম তাহলে হয়তো গাড়িগুলো আমাদের পেছনের দিকে থাকতো, তাহলে বের করতে অসুবিধা হতো না। কিন্তু আমাদের গাড়িটা অনেকটা সামনে এসে গেছে, আর বের করতে দেখো আমি এখানে হাত দিয়ে অন্য গাড়ির চাকা এরকম টেনে ধরেছি আর ও ওখান থেকে বের করছে। প্রথমে তো গিয়ে অন্য স্কুটি বাইকগুলোকে একটু সাইড করে আসলো, তারপরে একটুখানি জায়গা পেলো, জায়গা মানে বার করতে পেরেছে, তো সেইখান থেকে আমাদের স্কুটিটা বার করার চেষ্টা করা হলো। তো ঠাকুর ঠাকুর করে শেষ পর্যন্ত স্কুটিটা বের হলো। তো তারপরে গিয়েই হচ্ছে গিয়ে শান্তি, হ্যাঁ কি বলবো, প্রচণ্ড দুশ্চিন্তা হচ্ছিলো যে স্কুটি কী করে বের করব, তাহলে তো স্কুটি বের করার জন্য অনেকটা টাইম লাগবে, আমরা তো তাহলে আর যেতে পারবো না। এই দেখো কত কষ্ট করে এখান থেকে বের করলো। আর আমাদের বের হতে না হতেই ওই যে ওই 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 কাকুটা এখানটায় ঢোকাবে, মানে কি জায়গা পেলেই হলো আর কি। আর আমাদের ঠিক পিছনটায় রয়েছে সিটি প্যালেসের মেইন গেট। তো সিটি প্যালেসেও আমার কখনো যাওয়া হয়নি, তো একবার যাওয়ার ইচ্ছে রয়েছে, কিন্তু এখানে দেখার মতো সেরকম, এই যে এটা হচ্ছে মেইন গেট, এখানে দেখার মতো সেরকম কিছু নাই, মানে শুধু শুধু একগাদা টাকা খরচ। তো সেই কারণের জন্যই আমি ভাবছি যে যাবো কি যাবো না। আর দূরেও যে সাদা সিঁড়িটা পাহাড়ের ওপরে রয়েছে, ওটার ওপর থেকে গেলেই হচ্ছে কার্নিমাতা টেম্পল। তো চলো যদি শনিবারে আসি তাহলে তোমাদের সঙ্গে আবার আমি শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো টাটা।